তো চলো আজকে এই কার্ডবোর্ড ব্যবহার করে একটা ওয়াল হ্যাঙ্গিং বানাই। এই জিনিসটাও আমি বানাচ্ছি আর্টিস্টিক রিফাত থেকে ইন্সপায়ার হয়ে।
কেন, তোমার নিজস্ব কি কোনো কন্টেন্ট নাই?
না ভাই, আমার এই ছোট মাথায় এত বুদ্ধি ওদের মতো আসে না। যাই হোক, আমি এই কার্ডবোর্ডগুলোকে ছোট ছোট পিস করে ইয়েলো পেপার দিয়ে কাভার করে ফেললাম। তোমরা চাইলে অন্য কালার পেপারও ব্যবহার করতে পারবা। এখন আমি এটার মাঝখানে দেওয়ার জন্য একটা ছোট ডিব্বা খুঁজে পাইছি, যেটা আমার সিরামের ডিব্বা ছিল। তো যাই হোক, এর মাঝখানে দেওয়ার জন্য একটা ফুল লাগবে, তার জন্য আমি এখানে একটা ডেজি ফুল বানাচ্ছি। প্রথমে কলির জন্য একটা চিকন পেপারকে কেচি দিয়ে কেটে রোল করলেই হয়ে যাবে। কলি বানানোর পর ফুলের পাপড়িগুলো বানিয়ে নেওয়ার জন্য সাদা পেপারকে এভাবে ভাঁজ করে নিতে হবে। আশা করি তোমরা সবাই ফুল বানানোর প্রসেসটা জানো, তাই ওই প্রসেসে আমি ফুলের পাপড়িগুলো আগে কেটে নিব। ডেইজি ফুলের জন্য আমাদের সেম পাপড়ি দুইটা লাগবে, আর এই সবগুলো পাপড়ি আর কলিকে একসাথে অ্যাসেম্বল করলেই হয়ে যাবে আমাদের ডেজি ফ্লাওয়ার। ফ্লাওয়ার রেডি করার পর আমাদের লাগবে ডাটি। তার জন্য আমি এভাবে গ্রিন পেপারকে রোল করে নিব আর মাথাটাকে একটু কেটে দিব ফুলের সাথে বসানোর জন্য। আমি একটা পাতাও অ্যাড করে দিয়েছি। এই তো রেডি আমাদের ফ্লাওয়ার। আমি এটাকে ওয়ালে হ্যাং করবো না দেখে কোনো হোল করিনি, তোমরা চাইলে করতে পারো।